নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতদেরকে এমন কিছু আমল শিখিয়ে দিয়েছেন, যে আমলগুলো করলে বান্দা রোজার মধ্যে পরিপূর্ণতা আসবে, রহমত, মাগফিরাত এবং নাজাতের মাস হচ্ছে মাহে রমজান। প্রত্যেক মুমিনের উচিত এই মাসে ইবাদতকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া। রোজার মহিমা কামনাকারী সব ধরনের খারাপ কাজ থেকে দূরে থাকে, সর্বদা আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য কামনা করে। রোজাকে পরিপূর্ণ অর্থবহ করে তুলতে হলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু আমলের কথা বলেছেন। তার মধ্যে একটি হচ্ছে সাহারি খাওয়া। পবিত্র রমজানে সাহারি খাওয়া একটি গুরুত্বপূর্ণ আমল। এতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের অফুরন্ত বরকত রেখেছেন। এই সাহারির মধ্যে অনেক বরকত রয়েছে, এজন্য সাহারি খাওয়া জরুরি। অনেক আছে সাহারি খেতে চান না, না খেয়ে কিন্তু রোজা রেখে দেন, এটা কিন্তু ঠিক নয়। তাছাড়া সাহারি খাওয়ার মধ্য দিয়ে দিনের বেলা রোজা রাখা সহজ হইয়া যায়। তাই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাহারি খাওয়ার মাধ্যমে দিনের রোজা এবং দিনের বিশ্রামের মাধ্যমে রাতের নামাজের জন্য সাহায্য নাও। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সূর্যাস্ত নিশ্চিত হয়ে দ্রুত ইফতার করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লোকেরা যতদিন ইফতার দ্রুত করবে ততদিন তারা কল্যাণের উপর থাকবে, কারণ দেরি করে ইফতার করা ভালো নয়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে আমার উম্মতেরা, তোমাদের যখন ইফতারের সময় হয়ে যাবে সঙ্গে সঙ্গে বিলম্ব না করে ইফতার করে নেবে, তাহলে তোমাদের উপরে কল্যাণ নেমে আসবে। বন্ধুগণ, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি আমলের কথা বলেছেন, অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা। হযরতে জিবরাইল আলাইহিস সালাম প্রতি রাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে কোরআন চর্চা করতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রমজানের প্রতি রাতেই জিবরাইল আলাইহিস সালাম তার সঙ্গে দেখা করতেন, আল্লাহর হাবিবের সঙ্গে দেখা করতেন এবং তারা একে অপরকে কোরআনে কারীম শোনাইতেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন তেলাওয়াত করতেন, জিবরাইল শুনতেন, আবার জিবরাইল তেলাওয়াত করতেন, দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত শুনতেন। আরেকটি আমল, এভাবে অনেকগুলো আমল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন আমাদেরকে। এজন্য কোরআন তেলাওয়াত, এই কোরআন তেলাওয়াত রমজানের মধ্যে যেন আমরা ছাড়িয়া না দেই। কোরআন তেলাওয়াত আমাদের জন্য অত্যন্ত জরুরি। কোরআন তেলাওয়াতের মধ্যে তাকওয়া অর্জন হয়, দিল জিন্দা হয়, কলব নরম হয়ে যায়, চোখে পানি চলে আসে, গুনার কাজ ছেড়ে দেওয়া লাগে।
রাত জেগে ইবাদত করা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ইমানের সঙ্গে সওয়াবের আশায় রাত জেগে ইবাদত করে, তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। মিথ্যা ও গীবত থেকে বিরত থাকা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি মিথ্যা বলা ও সে অনুযায়ী আমল বর্জন করেনি, তার এই পানাহার পরিত্যাগ করায় আল্লাহ রাব্বুল আলামিনের কিছুই আসে যায় না। এজন্য মনে রাখবেন, মিথ্যাবাদী রোজা কিন্তু হয় না, অন্যায়কারী রোজা কিন্তু হয় না। রোজা রাখলেই কিন্তু হবে না, রোজা রাখলেই কিন্তু হবে না। রোজা রেখে সব অন্যায় বর্জন করতে হবে, মিথ্যা বর্জন করতে হবে, সুদ ঘুষ সব ছেড়ে দিতে হবে, অন্যায় ছেড়ে দিতে হবে। রোজা যেমন আত্মশুদ্ধির জন্য, ঠিক আত্মশুদ্ধির জন্য সব আমল করতে হবে, রোজাকে অর্থবহ করতে হবে। রাগান্বিত না হওয়া সম্পর্কে বিশ্বনবী বলেছেন, রোজা মানুষের আত্মনিয়ন্ত্রণে শেখানোর জন্য, রোজা মানুষের আত্মনিয়ন্ত্রণ শেখায়, তাই রোজা অবস্থায় রাগ নিয়ন্ত্রণ করতে হবে। কেউ অপ্রীতিকর আচরণ করলে ধৈর্য ধারণ করতে হবে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সিয়াম ঢাল স্বরূপ, সুতরাং অশ্লীলতা করবে না এবং মূর্খের মতো কাজ করবে না। যদি কেউ তার সঙ্গে ঝগড়া করতে চায়, তাকে গালি দেয়, তবে সেজন্য দুইবার বলে দেয়, আমি রোজাদার, আমি রোজাদার, আমার সঙ্গে ঝগড়া করো না, আমি তোমার সঙ্গে ঝগড়ায় লিপ্ত হব না, কারণ আমি রোজাদার, আমি আমার মাওলাকে সন্তুষ্ট করার জন্য রোজা রেখেছি। এরপরে বিশ্বনবী বলেছেন তাকওয়া অর্জন করা, কারণ রোজার মূল উদ্দেশ্যই হচ্ছে তাকওয়া অর্জন করা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো, লাআল্লাকুম তাত্তাকুন। বন্ধুগণ আমার, এরপরে রমজানে শিক্ষা সারা বছর ধরে রাখতে হবে। এই রমজানের শিক্ষা যেন আমরা সারা বছর ধরে রাখতে পারি সে চেষ্টা করতে হবে। রোজার প্রকৃত উদ্দেশ্য শুধু নির্দিষ্ট সময়ের জন্য সংযম অনুশীলন করা নয়, বরং তাকওয়া ও আত্মনিয়ন্ত্রণের গুণ অর্জন করা, যা সারা বছর আমরা কাজে লাগাতে পারি। বন্ধুগণ আমার, সব ধরনের কুপ্রবৃত্তি থেকে বিরত থাকা। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যখন তুমি রোজা রাখবে তখন তোমার কান, চোখ, জিহ্বা সব কিছু যেন মিথ্যা ও গুনাহ থেকে বেঁচে থাকে এবং মিথ্যা ও গুনাহ থেকে যেন রোজা রাখে।
হযরতে জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, যখন তুমি রোজা রাখবে তখন তোমরা কান, চোখ, জিহ্বা সবকিছু যেন মিথ্যা ও গুনাহ থেকে রোজা রাখে। হালাল রিজিক অন্বেষণ করা, হারাম থেকে বিরত থাকা, হারাম বর্জন করা জরুরি। তবে রমজান এটি আরো বেশি প্রয়োজন। রমজান মাসে হারাম পানাহার করা যাবে না, হারাম খেয়ে রোজা থাকা যাবে না। যদি কোনো ব্যক্তি হারাম উপার্জন করে রোজা রাখে থাকে খায়, তার কোনো ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। বন্ধুগণ, আমার বিশ্বনবী বলেছেন দান সদকা করা এই রমজানে বেশি বেশি করে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বদা দানশীল ছিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি দানশীল ছিলেন। সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দানশীল ধনাঢ্য ব্যক্তি ছিলেন, দানশীল ছিলেন বিশ্বনবী। তবে রমজানে তিনি আরো বেশি বেশি পরিমাণ দান করতেন। এজন্য আমাদেরকেও বেশি পরিমাণ দান করতে হবে। মনে রাখবেন, দানে আনে দান করলে কিন্তু কোনোদিন কমে না। আর ইফতারের সময় দোয়া পড়া, কারণ আল্লাহ রাব্বুল আলামিন রোজাদারের দোয়া ফিরিয়ে দেন না। ইফতারের সময় বেশি বেশি করে দোয়া পড়া, ইফতারের দোয়া পড়া, ইফতার সামনে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি করে ক্রন্দন করা। যদি কোনো ব্যক্তি ইফতার সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ গো রব্বুল আলামিন, জীবনে গুনাহ করছি রে মাওলা, বুঝি নাই, আর জীবনে গুনাহ করবো না, আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন। জীবনটা শেষ করে দিছি, গুনার মধ্যে ব্যয় করেছি, বন্ধু বান্ধবের পাল্লায় পড়িয়া, এমনকি শয়তানের ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়িয়া বিভিন্ন মহল্লায় বিভিন্ন পরিবেশে গিয়ে আমি গুনার কাজ করে ফেলেছি রে মাওলা, আমি জীবন আর কোনোদিন গুনাহ করব না। এই রমজানের ওসিলায় আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। যদি কোনো ব্যক্তি সহি শুদ্ধরূপে রোজা রাখে আত্মশুদ্ধির জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, সমস্ত গুনাহ ছেড়ে দেয়, তওবা করে, ইস্তেগফার করে, আল্লাহ রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং ওই ব্যক্তির জন্য জান্নাতুল ফেরদাউস দান করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা নেক আমল করেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে প্রথমে ঈমান এনেছে, এরপরে নেক আমল করেছে, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে সন্তুষ্ট হয়ে জান্নাতুল ফিরদাউস দান করবেন।